আসসালামু আলাইকুম। হঠাৎ করে ছোটো বোন ছোটো বোনের ফ্রেন্ড মিলে ওরা আমাদের বাসার ছাদে পিকনিক করবে সিদ্ধান্ত নিল। তো যেই কাজ যে কথা সেই কাজ, ওরা ওর সব ফ্রেন্ডরা আমাদের বাসায় চলে আসছে। তো ওদের পিকনিকের খাবার তালিকা ছিল খিচুড়ি ভুনা এবং মোরগ ভুনা, বেগুন ভাজা এবং ডিম ভাজা। তো ওরা নিজেরাই যতটুকু পারছে ততটুকু করতেছে। আমি সাথে ওদেরকে হেল্প করলাম যে কতটুকু পরিমাণ দিতে হবে বা কীভাবে কি করতে হবে। তো ছাদের একটা কর্নারে ইটের উপরে একটা আলগা চুলা বসিয়ে রান্না শুরু হয়ে গেছে। এখানে হচ্ছে মোরগ রান্না হচ্ছে।
কইছি না ডাকনা লাগিব না।
প্রথমে মোরগটাকে আমরা ভেজে নিয়েছি। তো যেহেতু প্রথমে মোরগটাকে ভেজে নিয়েছি সেহেতু রান্নাটা হতে খুব একটা সময় লাগেনি আমাদের। আমরা পরিমাণ মতো একটু পানি দিয়ে ওটাকে যতটুকু সিদ্ধ হওয়ার জন্য দরকার ছিল ততটুকু করে নামিয়ে ফেলেছি। তারপর খিচুড়ির জন্য এখানে মুগ ডাল ভেজে নিলাম। মুগ ডালটা ভেজে নিলে একটা গ্রান বের হয়। তো মুগ ডালটা ভেজে নিয়ে কিছুটা সময় আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি খিচুড়ি বসিয়ে ফেলছি। খিচুড়ি বসানোর ফার্স্টে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে হালকা একটু ভেজে নেব যেন একটু গ্রান বের হয়। তো হালকা একটু ভেজে নেওয়ার পর দেখলাম যে খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। তারপরে এখানে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আসলে ওরকমভাবে কোনো পরিমাণ মতো দেওয়া হয়নি। ওরা ছোট মানুষ, প্রায় চার পাঁচজন মিলে ওরা হচ্ছে একটা পিকনিক করছে। তো ওরা হচ্ছে এক কেজি চাউল দিয়ে খিচুড়িটা রান্না করা হয়েছে। তো ওই এক কেজি চাউলের যতটুকু পরিমাণ তেল, মশলা যা যা দরকার ছিল ঠিক আমি তাই দেওয়ার চেষ্টা করছি। তো এরপর একটু হালকা পেস্টটা ব্রাউন কালার হওয়ার পর এখানে দিয়ে দিলাম চাউলটা। আর চাউলটা ছিল পোলাও চাউল।
তোরা কি করস?
তো চাউলটা হালকা একটু ভেজে নেব যেন একটা ঘ্রাণ বের হয়।
ওরা নিজেরাই অনেকটাই করছে পিকনিকের সব অ্যারেঞ্জমেন্ট, আমি জাস্ট ওদেরকে একটু হাতে হাতে সহযোগিতা করেছি। আর আমি চাউলটা ভাজার পর প্রায় দু তিন মিনিট চাউলটা ভাজার পর এখানে আমি কয়েক আইটেমের ডাউল যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ডাউল দিয়েছি মসুর ডাল, মুগ ডাল এবং হচ্ছে আরেকটা ডাউল দেওয়া হয়েছে, আমার ঠিক মনে নেই নামটা। তো এরপর কিছুক্ষণ ভাজার পর এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদটা আমি চাইলে তেলের উপরে দিতে পারতাম, তবে ভাবলাম যে না, চাল ডালের সাথে দিয়ে দিলে কালারটা সুন্দর আসবে। তো এখানে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করার পর এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। এটা শুকনা খিচুড়ি, এটা কোনো নরম খিচুড়ি না, এটা হচ্ছে ঝরঝরা শুকনা খিচুড়ি হবে। তাই ওই পরিমাণ মতো আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর যেহেতু এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করা হয়নি, তাই এখানে আমি কয়েকটা কাঁচামরিচও কেটে দিয়েছি। তো এই হচ্ছে আমার শুকনা খিচুড়ির ফাইনাল লুক। আর এই হচ্ছে গোস ভুনা খিচুড়ি, সালাদ হিসেবে লেবু ছিল, এখানে ছিল
ডাকনাটা উল্টা ডিম শেষ।
বেগুন ভাজা, ডিম ভাজা। এই তো এই ওরা হচ্ছে ছাদের উপরে বসে খাচ্ছে।